এক মেয়ের নাম বিজলী, বিজলী নাম তো চার বিয়া হয়েছে, পঞ্চম বিয়ার সময় হুজুরের কাছে আইছে, কয় হুজুর এটা পাঁচ নম্বর বিয়া, চারটাই ঠিকই নাই, নাম বিজলি, একটু দোয়া করে দেন। তো হুজুর কইছে আগে বিজলি নাম চেঞ্জ করেন, কারণ মনে হয় এটা জামাইয়ের উপরে খালি টর্নেডো হয়ে পড়ে। ভালো নাম রাখতে হয়। আল্লাহ তাআলা এই কারণে পছন্দের নাম কোনটা এটাও বলে দিছে, আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর নবীর হাদিস, আল্লাহর কাছে পছন্দের দুটি নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। এই যুব সমাজ আজান শিখবি তো? এই শ্রমিকরা আজান শিখবা তো ইনশাআল্লাহ বলো। কাজ যেমন শিখো, আজানটাও একটা কাজ। আজান শিখবা, আকামত দেওয়া শিখবা, নিজে খালি শিখবা তা না, বউরও শিখাইবা। যারা যারা বিয়া করছস রাত্রে যায় বউরও কবি আজান দে। হুজুর কইছে তোরও আজান শিখাইতে হইব, কারণ বাচ্চা হইলে তোর আজান দিতে হইব। যদিও তোমার মসজিদে চাকরির দরকার নাই, কিন্তু ঘরে যদি বাচ্চা হয় তাহলে আজান দেওয়ার দরকার আছে না নাই? কারণ দেরি হইলে দুনিয়ার আওয়াজ কানে ঢুকবে, কালিমা লেখা পরে হবে, পিছে পড়বে। যত আগে আল্লাহর নাম কানে দিবে তত আগে কলবের ভিতরে আল্লাহর নাম লেখা হবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। বাচ্চা হইলে পরে এক নাম্বার কাজ হলো আজান। তাহলে আমাদের ঘরে কোনো বাচ্চা হইলে আমরা খেয়াল রাখবো, এক নাম্বার কাম কি করব? আজান কামত কানের ভেতরে দেব ইনশাআল্লাহ। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওই এক কুলাঙ্গার যখন বলেছিল যে আজানের ধ্বনি নাকি তার কাছে বেশ্যার ধ্বনি ধ্বনি লাগে, তখন আমিনী বলেছিলেন, আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও জানোয়ারটা, ও শয়তানটার কানে ওর বাপ মা আজান দেয় না, এই কারণে ও আজানের ধ্বনি পছন্দ করে না। বড় জরুরি বিষয়, বাচ্চা হইলে এটা আগে আগে বাচ্চার কানে আজান ইকামত হবে, এক নাম্বার কাম। দুই নাম্বার কাম হলো বাচ্চাকে তাহনিক করাবেন, বুজুর্গ মানুষ দিয়ে একটু মিষ্টান্ন খাওয়াইবেন, লালা খাওয়াই দিবেন, মুখে বরকত হবে, মুখ পাক হবে, নাস্তিকতা করব না। নবীর প্রত্যেকটা সুন্নত আমলের তো একটা বরকত আছে, আছে না নাই? নবীর সুন্নত আমলের বরকত নাই?
আর একটা কাজ হলো জন্মের পরে সুন্দর একটা নাম রাখবেন। নাম আমরা আগে আপনাদের সন্তানদের নাম রাখতাম। আগে আপনাদের বাচ্চা হইলে আপনারা আম করে জিগাইতেন, হুজুর বাচ্চাটার নাম কি রাখবো? কিন্তু ইদানিং এই চাকরিটা আমাদের করা লাগে না, কারণ আল্লামা গুগল দামাত বারকাতুহুম উনি আগমন করেছেন। এবার আপনারা যারা নাম টাম রাখবেন তারা গুগল দেখে পছন্দ করে তারপরে কয় হুজুর এইটা কিরকম নাম? হ্যাঁ না, বাচ্চার নাম রাখতে ভালো একজন মানুষের মুখ দিয়া নামটা ডেলিভারি করাইতে হয়, কারণ নাম রাখা অনেক দামি কাম। নাম রাখাটা আল্লাহ তাআলা নিজের কাম বানাইছে। হাবিবুল্লাহ পাঠাইবো সবার পরে, কিন্তু নাম রাখছে সবার আগে। জান্নাতের গেটে নিজের নামের সাথে নিজের দোস্তের নাম লাগাইছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দিবেন। হযরত জাকারিয়া কয়, আল্লাহ একটা বাচ্চা দেন, আমার বংশে একটা প্রদীপ দেন। রব্বি লা তাযারনি ফারদা। আল্লাহ দোয়া কবুল করলেন। দোয়া কবুল করে এখন একটা বাচ্চাটা দিয়া আল্লাহ কয়, এই জাকারিয়া ছেলে বাচ্চা দিলাম, ছেলে বাচ্চা ঘোষণা দিয়ে দিতেছে। আগে সন্তান চাইছিলাম, মেনশন করো নাই ছেলে নামিয়ে, কিন্তু আমি তোমাকে দিলাম ছেলে। ইন্নী নুবাশশিরুকা বিগুলাম, একটা পুত্র সন্তানের সুসংবাদ তুমি গ্রহণ করো। দ্বিতীয় নাম্বার হলো নাম রাখার কামটা তোমারে দিলাম না, আমি আল্লাহ নিজে তোমার সন্তানের নামও রাখলাম, ইসমুহু ইয়াহইয়া, তোমার ছেলের নাম আমি ইয়াহইয়া রাখলাম। আল্লাহ নিজের নাম রাখতেছে, তার মানে একটা মানুষের নামকরণ এটা একটা ভালো কাম। আল্লাহ কয় ওয়ালাহুল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম। সুন্দর নামকে আল্লাহ পছন্দ করেন, এ কারণে নিজের সুন্দর সুন্দর নাম রাখছেন। আর আমাদের নামগুলা এখন সব বিপদ নাম। আমাদের নাম নাজিল হয় গুগল থেকে, আমাদের নাম নাজিল হয় উপন্যাস থেকে, আমাদের নাম নাজিল হয় নাটক থেকে, সিনেমা থেকে। আমি এক বাড়িতে গেছি, একটা বাচ্চা ঘুরে তো জিগাইছি তোমার নাম কি? কয় হিমু। হিমু।
আমি কই কি যে কম, হিমু কে যে হিমু রাখলো, জিজ্ঞেসি যে হিমু রাখলো কে? শুনলাম ওর আম্মু পছন্দ করছে। ওর আম্মু হুমায়ুন আহমেদের ভক্ত, হিমু সিরিজ পড়তে পড়তে হিমু নামের ভক্ত হয়ে গেছে। যেখান সেখান থেকে নাম রাখতে নাই। এক বাচ্চা খালি কান্দে, নাম হলো বৃষ্টি। আমি বললাম এত কান্দে যেহেতু খালি পানি পরে চোখ দিয়ে, তো বৃষ্টির নামটা পাল্টা। আমার এক মুরব্বী ঘটনা বলছে, এক মেয়ের নাম বিজলি। বিজলি নাম তো চার বিয়া হয়েছে, পঞ্চম বিয়ার সময় হুজুরের কাছে আইছে, কয় হুজুর এটা পাঁচ নম্বর বিয়া, চারটাই ঠিকই নাই, নাম বিজলি, একটু দোয়া করে দেন। তো হুজুর কইছে আগে বিজলি নাম চেঞ্জ করেন, কারণ মনে হয় এটা জামাইয়ের উপরে খালি টর্নেডো হয়ে পড়ে। ভালো নাম রাখতে হয়। আল্লাহ তাআলা এই কারণে পছন্দের নাম কোনটা এটাও বলে দিছে, আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর নবীর হাদিস, আল্লাহর কাছে পছন্দের দুটি নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। এ কারণে আরব বিশ্বের নাম পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ। মানে এই কারণটা হয় না হুজুর হুজুর আইছে? হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে করছি আমার কইতেছেন আপনার সময় শেষ, নড়াচড়া করেন কে? আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, হুজুর রিং দে বাবুল, হুজুর হুজুরের রিং দাও তাড়াতাড়ি। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, মানে বাপের নামও আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ, নাতির নামও আব্দুল্লাহ। ঘরের ভিতরে যদি ইনকেস ডাক দেয় এ এ আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, তো বাপে কয় কি, ছেলে কয় জি, নাতি কয় জি, অসুবিধা কি? হাসরের মাঠে ভালো মানুষের নাম ধরে যখন ডাকবে তখনও তারা এরকম বলবে জি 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 জি। আল্লাহ বলবে ঠিক আছে জি যেহেতু বলছো, আমি তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রে ডাক দিছিলাম, ঠিক আছে সবাই যেহেতু হাত তুলছো, যাও সব ওর লগে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। তা না রাইখা নাম খালি আনকমন নাম তালাশ করে, নামের তাসির পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চা আনছে, নাম রাখছে। তা আল্লাহর রসুল বলে এই নামের বাচ্চা তো রাগই হইব, নাম চেঞ্জ করো। তো নাম চেঞ্জ করে দিছে আল্লাহর রসুল।
সুতরাং ভালো নাম পছন্দ করতে হয়, ভালো নামটা ভালো মানুষ দিয়ে ঠিক করতে হয়, নামটা যেন ভালো হয়। ইনশাল্লাহ এখন থেকে আমরা আমাদের সন্তানদের ভালো নাম রাখবো ইনশাল্লাহ বলেন। আখিরি জমানায় যখন বিভিন্ন ধরনের টম টম, চায়না, বল্টু, নাট এগুলো নাম হইব, ওই সময় ইমাম মাহদির নাম মোহাম্মদ হবে, ওনার আব্বার নাম হবে, আল্লাহ রসুল বলে গেছেন আব্বার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা। সেই পুরান দিকের থেকে আইব বাচ্চাটা, যিনি সারা দুনিয়া কাঁপাইব, ইমাম হবে, তার বাবা মার নাম সুন্দর হবে, নাম সহ আল্লাহর রসুল বলে দিয়ে গেছে। এ কারণে সুন্দর নাম চয়ন করবেন, বাচ্চা হইলেই যেন তেন নাম রাখতে নাই।